তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি খেলছি হচ্ছে পার্টি ক্রাফট। আর দেখতে পাচ্ছেন যে আমি এতদিন পর ভিডিও কেন দিচ্ছি একদিন লেটে, তার জন্য সরি গাইস। আমি পরীক্ষা জানি তো এখন সিটি পরীক্ষা হচ্ছে আমাদের, নীরবদের সবাই সব স্কুলের সিটি পরীক্ষা হচ্ছে, তাই ইয়া করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, আবার গেম প্লেটাও করবো সেটা সময়ও পাইনি, পড়ার দিকে বেশি মনোযোগ ছিল, তাই সরি। যাই হোক, এই যে মডার্ন ভিলা, এই দামগুলো আমার কাছে নেই বাবা, পালাও এখান থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডার্ন ভিলা দেখে দেখলাম সুন্দরী, কিন্তু কিনবো না। হুম, এই কিনবো না, করবো না। এই যে গাড়িটা নিলাম, ও আমার মোটরসাইকেলটা এটা, এই যে এটা, এই যে এই যে কালার চেঞ্জ করা যায়, কালার যে চেঞ্জ দিবেন, colour change, colour change, colour change, colour change, colour change, colour change, colour change. রাগ করলে ফোন করিস, করবো না, কেন করবি না? এত রাগ মানে কি বলবো, কর কোনে কর কেনে মন কোন কোনে। আমি আকাশে উড়ে যাচ্ছি আস্তে আস্তে, আর আকাশে উড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি সাত মামা ওখানে ওখানে চাঁদা দিচ্ছে। সাত মামা এখন আর কি করবে? সাত মামা শুধু বসে থাকবে আর ঘুমাবে। বলেন গাইস, এই করবো না, আই কারবো না। এই দেখছেন গাইস কত সুন্দর, এর বাহিরে আর যাওয়া যায় না কে, টিপে রেখেছি মানে এর ভিতরে যাওয়া যাবে না। হুম, তো এই জাহাজটাই উঠি চলেন গাইস, জাহাজটাই। আমা জাহাজে উঠতে পারছি না কেন? নিশ্চিত জাহাজে ভূত এসেছে, নিশ্চিত, আমি গ্যারান্টেড বার এখানে ভূত এসেছে। ও হুম, ভূত আসতেও পারে না আসতেও পারে। যাই হোক, এই বাড়ির উপর তলায় যে দেখি, না না গেমটা কিন্তু ভালো আছে, আপনারা খারাপ বলবেন হ্যাঁ, আর আমি ভালো বলবো। ফ্লাইট এয়ারলাইন্স, এইখানে এর বাহিরে আর কোনো ঘর নেই। হুম, বুঝলাম, এর বাহিরে আর কোনো ঘর নেই। এই ব্যাগটা চালাবো, দেখি কেমন মজা আসে। আমার স্পোর্টস, না এই নামটা বেশি ভালো লাগছে না, ওইটাই চালাই। এই যে এয়ার বাইক স্পোর্ট, বুঝেছেন? আমার এই বাইকটা খুবই পছন্দের, কালার চেঞ্জ করতে পারি। হুম, তো গাইস আমি নিচে যাচ্ছি। আর আমার দ্বিতীয় চ্যানেল যারা দেখেননি দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর কেউ তো সাবস্ক্রাইব করবেন এটা জানাই, আপনারা যে হাড়ি কিপটে না, মানে ভালো কিপটা, কিন্তু সাবস্ক্রাইব করতে চাই না তাই। এই আমার গুলি বাচ্চা, আমার জানিস আমার হাতে এক হাজার টাকার বন্দুক আছে, এই নে, এই দেখ, এই রিভল কর, রিভল কর, তাতে তাতে দে, এই নে মায়ের খা, তোরা আমাকে মারবি আমি মারবো না। এই ঘর কোনা টাকা নে, টাকা নে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, এই যে টাকা। ও মা গো, ও মা গো, টুরুলা, ও মা গো, আমার ভুলে গেছে, আমি ক্ষমা কি, এই যাও এটা এটা করে পালাও, পালাও জি, পালাও জি, পালাও জি, পালাও জি, পালাও জি। আমি একটা বিল্ডিং এর উপর থেকে মনে হচ্ছে এদের গায়ে শুট করি। হ্যাঁ, এই এই বিল্ডিং এর উপর থেকে ওদের গায়ে শুট করা যাবে, মানে এই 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 বিল্ডিং না, এই দোকানের সেখান থেকে শুট করি চলে, এই দোকানে এখান থেকে শুট করি, দোকানটা খুব ভালো। হুম, বসি। আহ কি সুন্দর। কি করবো না, করবো না, হ্যাঁ, আমা আমু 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 আমু, বাঁচো বাঁচো। হ্যাঁ, এ কোথায় নেমে গেছিলাম বলেন তো গাইস? এবার সবাইকে গুলি মারবো।
কি বললি?
গুলি মারছি, চলেন গাইস, মানে চলেন গাইস। অন্যদিন অনেক ফানি হয়ে থাকি, আজকে তেমন ফানি হয়ে থাকবো না। ভালো লাগছে না এখন, আর কত ফানি হব এখানে? ফানি হয়ে লাভ আছে? ফানি হয়ে কেউ ইয়ে করবে? Not is funny, is funny. কার্ডার short গান, গুলি মারো গুলি মারো আঙ্কেল জি। এই ঝুকনক ঝুকনক দিল কান্না, ঝুকনক ঝুকনক দিল কান্না, ঝুকনক ঝুকনক দিল কান্না, ঝুকনক ঝুকনক দিল কান্না। এটা ডায়লগ, কেউ খারাপ মনে করবেন না, এমনি বললাম। তো গাইস দেখতে পাচ্ছেন না আমি এখানে বসে আছি, মানে আসছি। সবজি খাওয়াই দিব, তারপরে কি খাবেন জানি না, সবজি খাবেন, তারপরে কিছু খাবেন না, ওরে সবজি খাবেন, বসে পড়েন। নাচ করতে যেতে হবে তো। এই যে এ ঠিক বান্দর, সরি হ্যাঁ বান্দর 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 বান্দর। না করলে ফোন করিস, আমি বান্দর হবো তা। আও আও, এখান থেকে গুলি মারবো ওদের গায়ে।
করে গুলি মারছি। না তোরা মায়ের খা, মায়ের খা, কেমন অ্যাকশন লাগছে, মনে হচ্ছে একে ফোরটি সেভেন মারছি। হি হি হি। আমার হাতে দেখ একে ফোরটি সেভেন। এই যে চাঁদে গুলি মারছি, চাঁদে গুলি। আমি চাঁদে গুলি মারতে পারি, তোরা কি মারতে পারিস বল? তোরা আকাশে গুলি মারতেই পারিস না। আমি এসে চলেছি এখানে, এখানে কেবলই আসলাম। সিনেমা এখানে, আর পাশে হচ্ছে ইয়া স্মল, ওর উপরে যে দাঁড়াবো। হ্যাঁ ভাবছি ওর উপরে যে দাঁড়াবো। হুম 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 হুম। চলেন নাচ করতে চলেন। ও গাইস গান হচ্ছে, দেখেন দেখেন মাশরাফি। ও সেই দেখ কোন নাচ। এ মাশরাফি তো হেভি, আগে জানলে কত সুন্দর করে নাচতাম বলেন তো। হুম কত ভালো গান চলছে। আরে হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, এত ভালো গান। মাশরাফি পৃথিবীর সব থেকে ভালো গান। ওয়াও গাইস কত সুন্দর, ওয়াও হেভি তো, হেভি সুন্দর, হেভি সুন্দর, বাহ বাহ, ওয়াও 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 ওয়াও, নাচো জি নাচো জি নাচো জি নাচো জি, আয়ে হায় ওয়ে হয়ে আয়ে হায় ওই ধর, এখানে মাশরাফি ফোন আয়ে হায় না মানে মানে সামনে কাভা কি তোর ইংলিশ ওয়াল্লু ফিট সামি ওয়াস আয়ু। ও হেভি সুন্দর, হেভি নাচ, আয় আয় ভাই, এত ভালো গান গেন গুন, ওরে গুন গুন গুন, আরে গান ভালো গান, এত ভালো গান, আরে জানি না তো, না আর নাচ করি না, কিন্তু গানটা আ যা শেষ হয়ে গেল গান, যা যাই হোক রাগ বলে শেষ হয়ে গেল। কার শোরুমে যাই, কার শোরুমে যাই একটু দেখি কারগুলো কেমন, ভালো হলে ভালো, না ভালো হলে ভালো না। কিছু গাড়ি আছে, হ্যাঁ কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলাই আমি সমস্যা দেয়, কিন্তু ভট ভট করে বলে দিই, চলেন তাড়াতাড়ি চল চল চল। হ্যাঁ অটো সেভিং কি দেখাচ্ছে, গুলি মারা নাই। কিছুক্ষণ আগে একটা নাচ করে এসেছি, সেই নাচের পার্টিটা হেভি ছিল। কমপ্লিট can swims.
পাটু বাটি মার খাও ডডি। ওরে আল্লাহ ইয়ালমাল ইয়াকিন ইয়ালমাল ইয়াকিন ইয়ালমাল ইয়াকিন। পালাও জি, খাও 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 জি। কত খাবো, কত খাবো, খাবো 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 দিল কান্না ঝুকনক ঝুকনক দিল কান্না ঝুকনক ঝুকনক দিল কান্না। এটা খাবো, খেয়ে নে তো ভাই। রিং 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 রিং। আর নেবো না। দেখি আঙ্গুর ফল আছে, খেয়ে এই ড্রিঙ্কটা খেয়ে নি। স্প্রাইট, ওয়াও হেভি তো, খেয়ে মজা পেলাম।
কি বললি?
তো গাইস আমি খাচ্ছি আর মজা পাচ্ছি। হুম হুম আহারে, খেয়ে খেয়ে পেট ভরে গেল, এখন আর কি খাবো, বের হয়ে যাবো। এই এমন করে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে ঠিক এমন সে একেবারে মনে হচ্ছে একেবারে রাহিল বাবাজির মতো। থাম এখান থেকে, বেশি বেশি করছে। এই যে আঠারোশো মিনিট হয়ে যাবে। এক হাজার আটশো টাকা কত মিনিটে দেন? পাঁচ টাকায়। হ্যাঁ। ভক্তি ভক্তি ভক্তি। লাভ দিলাম, খেয়ে নি একটু আস্তে আস্তে খেয়ে নি, নাহলে পেটে গ্যাস করবে, তখন বলবো।
আজকে আমার মন ভালো নেই।
যাই হোক, খাওয়া শেষ করি, তারপরে পরে কথা। আহ এখন গাড়ি চালাবো, মজা খাবো। বারাক এ বারাক মামা আয় আয়, বারাক মামা আরক মামা আয় আয়, বারাক মামা বারাক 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 মামা আয় আয়, বারাক মামা আয় আয়, বারাক মামা আয় আয়, বারাক মামা আয়। এই দাঁড়া, আমার গাড়িটা দিয়ে যা, আমার গাড়িটা দিয়ে যা, আমার গাড়িটা দিয়ে যা। না, বুড্ডাকে বুকারটি চালাই, আবার গাড়িটা নিয়ে নিল। আমি এখন কি চালাবো? ছাতার মাথা। ও গুলি মারা শুরু করে দিবি না, এখান থেকে পালাও। বললাম না গুলি মারা শুরু করে দিবি না, গুলি মারা শুরু করে দিয়েছে। ওরে বাবা রে টুরুন। আমি এখন বিচের দিকে যাচ্ছি। Beach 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 beach.
চলেন বিচের দিকে যাই। বিচের দিকে চলে, বিচের দিকে চলি, বিচের দিকে চলি রে, বিচের দিকে চলি, বিচের দিকে চলি, বিচে চল। আদি বিচে যাচ্ছে ঘুরতে ঘুরতে, চলে গেছি আমরা বিচে। এখন বিচে যে একটা স্লাইডে উঠবো, হ্যাঁ স্লাইডে উঠবো, চলেন স্লাইডে উঠি, চলেন চলেন। ওয়াও, এই গাইস পার্টিটা মজা ছিল, আজকের দিনটা সব থেকে ভালো। স্লিপ কাটো, কি সুন্দর। আও বারাকা মামা I I.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
প্লিজ গাইস, এটা আমাকে কেউ বলবেন না, আমি শুধু এমন করছি কেন? হ্যাঁ, আরে দুঃখী দুঃখী বন্দুক মার, কারা জানি বন্দুক মারে, টাকা নিয়ে দৌড়ে দাও, টাকা নিয়ে দৌড়ে দিবে, টাকা নিয়ে দৌড়ে দাও, এনো মায়ের খাও, এনো মায়ের মাসা পঞ্চকা মিচ করছি। এই যে শুধু রং চেঞ্জ করবো এবার, রং চেঞ্জ, রং চেঞ্জ, রং চেঞ্জ। এটা নিয়ে দৌড় দাও আঙ্কেল, আঙ্কেল দৌড় দিয়ে এখন এখন আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। ওয়াটার স্কুটার হেভি তো, ওয়াটার স্কুটার। কি দৌড় দিলাম, এই স্কুটারে লাভ দিতে পারে। আমি গাড়ি চালাই না, এই গাড়ি না বাবু, আমি এই গাড়ি চালাই। হুম হুম, আমি এই গাড়ি চালাই। ওরে বাবা রে
Inky Pinky Ponky.
Guys, অনেক লেগেছে, আমার গাড়ি ভেঙে গিয়েছে, তাই এখন রং চেঞ্জ করবো, রং চেঞ্জ করবো। লাল রংটা দিতে তো, ওরে লাল রং বারবার মিস হয়ে যাচ্ছে। এ লাভ দাও, ওয়াও, লাভ দাও, লাভ দাও। এ বারাকা মামা আয় আয়। এত গান গেয়ে কি লাভ বলেন তো, বারাকা মামার গান এ কি আছে, সাতার মাথা। বারাকা মামা আয় আয়। উ এই গান দুইশো বার গেয়ে গেলাম প্রায়। আর ওখানে আমার স্কুটার পড়ে, মানে ওয়াটার স্কুটার। আমি এখন এই গাড়িটা চালাবো। ফুল স্কুল এনে স্পোর্টস বাইকটা একটু ঘুরে দেখি, মানে স্পোর্ট বাইক। We Y Y লুডু লুনু তু এখানে চলে আস। উহ, আর কত দেরি, বিচে যাও।
Two thousand years later.
তো গাইস আমি এখানে কি করে দুই হাজার বছর পর অবশেষে, ও তো গাইস আমি সিনেমাতে, আর এই যে মালদ্বীপ, কয়জন সাথে কন্ট্যাক্ট করবো, গাড়ি জমিয়ে শেষ। কি আছে করি শুধু শুধু। তো আমি দেখতে পাচ্ছি না যে কি করছি। এ বোরে বুবোরে বুবুন বুবুন, ধাক্কা খেয়ে পড়ে গেলাম। হেভি তো মোটর সাইকেলটা চালাবো বলে নিয়ে নিলাম, কালার চেঞ্জ হয়ে গেল। কত সুন্দর কালার চেঞ্জ করলাম বলেন। Ding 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 ding. ওই নিনজা হাতের কথা বলছি। এখানে এত এই মোটর বাইকটা আমি নিজেও জানি না, আগে যেন মনে হয় করতাম। পার্টি হচ্ছে এখানে, পার্টিতে এখন আর যাবো না, আমি পার্কে যাব, একটু বাতাস খাবো, একটু দৌড়াবো। না, your first home city no camera. একটা ছবি তুলি, কত সুন্দর ছবি তুলছি, আমাকে কি ভালো লাগছে বলেন না? আমাকে কি ভালো লাগছে? আমি কি গালি দিয়েছি? এমন কি হলো? ও ছবি তুললাম তাই সাদা ইয়া চলে আসলো। তো এটা ভালো করে ঘুরিয়ে নি। না, জায়গাটি কিন্তু সুন্দর আছে। টাকা দাও আঙ্কেল, টাকা নাও, টাকা দিব, টাকা নাও, টাকা নিব, টাকা দাও, টাকা নিব, টাকা দাও। বসে একটু দিনটা পার করে দিই। ও হেবি সুন্দর টাইম। হায়, উড়ে উড়ে চলে যাই। হায় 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 হায়, ওয়ে হয়ে ওয়ে হয়ে। আবারও সব সময় এখন সনি সি এক সেকেন্ড চালিয়ে দিয়েছে। বাবা রে, এদের মুখে ঘুরি মারা দরকার। শুধু এখন গান চালাবে, এখন জিগ জিগ ছড়িয়ে দব দব তার কেমন চালাচ্ছে দেখছেন? এই গানগুলো শুনতে আর ভালো লাগছে না। তখন পার্টি করলাম, মাসা ফাং শুনলাম, এখন আর গান শোনার আর কি বাকি, গুলি মারো। এক হাজার টাকার বন্দুক কাজে দেয় তো ভালো। ও হেভি কাজের কিন্তু। গুলি মারো একটা একটা করে, মনে হচ্ছে একে ফোরটি সেভেন।
গাইস বেশি জ্বালানোর বেশি ফল। এত গান বাজাচ্ছে মানে কি বলবো, আমার কান ফেটে গিয়েছে। আর কি করব বলেন, আর ভাল লাগছে না। যাই হোক, গেম প্লেটা এখানে শেষ হতে আসলো। সবাই ভালো থাকবেন। মানে গেম প্লে এখানে শেষ হলো। আর কত কানে জ্বালা দিচ্ছিল জানেন আপনারা, তো শুনেছেনই। হ্যাঁ, কত জ্বালা দিচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আল্লাহ হাফেজ।